এই পরোটাটা যেইভাবে করবে এইভাবে করে তোমার ওই যে প্যান্টের পকেটে চলে যাবে এটা।
পরোটা ভাজে রাজুদা, রুটি ভাজে মাসি। পরোটা ভাজে রাজুদা, রুটি ভাজে মাসি। চলো বেশি না বকবক করে পুরো ভিডিওটা দেখে আসি।
রাজুদা এসছে আমাদের বাড়িতে, এখন দাদারা খাওয়া দাওয়া করছে।
বলছি যে বড় ভাই, রাজুদা তোমাদের বাড়ি আসেনি, ঠিক আছে? তুমি এনেছো ওকে ও তোমাদের বাড়ি, কারণ তুমি জানো যে ওকে যদি আনতে পারি তাহলে ইচ্ছে মতো শর্ট ভিডিও বানাতে পারবো আর সেইগুলো ইউটিউবে আপলোড দিতে পারবো, তাই জন্যই ওকে এনেছো, ঠিক আছে? তাই আমাদেরকে একটু উল্টোপাল্টা বোঝাতে এসো না।
পাড়ায় যে প্রত্যেক পাড়ায় একটা ব্যাপার থাকে, এগুলো কি বলা?
দরকার হলে দোকানে আসবে, বাড়িতে কেন?
অবশ্যই দোকানে আসো, বাড়ি কেন? কি আছে?
আরে রাজুদা এসেছো তো কি হয়েছে, তুমিও না সত্যি আসতে বলতে হতো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
मजा नहीं आ रहा है।
প্লিজ বন্ধ করো। আর এরকম একদম এভাবে করার কোনো দরকার নেই।
অবশ্যই বন্ধ করো, নাহলে আমি তো একটা পার্সোনাল ঝামেলায়। আরে পাড়ায় যে প্রত্যেক পাড়ায় একটা ব্যাপার থাকে, এগুলো কি বলা?
দরকার হলে দোকানে আসবে, বাড়িতে কেন?
অবশ্যই দোকানে আসো, বাড়ি কেন? কি আছে বাড়িতে? কেন আমার ডিটেল জানতে চাইছো? কেন আমি কারখানা তোমাদের সাথে শেয়ার করব? এটা আমার পার্সোনালিটি। এখানে আমরা নিজেরা মা বোন, ঘরের মা বোন বউ মিলে তৈরি করি, এগুলো কেন তোমাদের শেয়ার করবো? কেন তোমরা বাড়িতে যেতে চাইছো?
তো বন্ধুরা, রাজুদা অত্যন্ত পরিশ্রমী এবং সৎ। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। Tata, bye bye.